নৌবাহিনীর যুদ্ধজাহাজ জনসাধারণের জন্য উন্মুক্ত। মহান বিজয় দিবস উপলক্ষে বরিশাল মুক্তিযোদ্ধা পার্কে জনসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে নৌবাহিনীর যুদ্ধজাহাজ। সোমবার দুপুর 2টা থেকে সন্ধ্যা পর্যন্ত যুদ্ধজাহাজ বানৌজা শহীদ মহিবুল্লাহ উন্মুক্ত রাখা হয়। নৌবাহিনীর সকল নিয়ম মেনে যে কোনো ব্যক্তি এ সময়ের মধ্যে যুদ্ধজাহাজ ও জাহাজের সরঞ্জামাদি দেখার সুযোগ পাচ্ছেন। দুপুর 2টায় জাহাজ উন্মুক্ত করার কথা থাকলেও সকাল থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মুক্তিযোদ্ধা পার্কে উপস্থিত হয়। দুপুর 2টা বাজার সাথে সাথে সারিবদ্ধভাবে সবাইকে জাহাজ পরিদর্শন করতে দেওয়া হয়। জাহাজে উপস্থিত দর্শনার্থীদের অস্ত্র, গোলাবারুদ ও গভীর সাগরে বাংলাদেশি জলসীমা নৌবাহিনীর দায়িত্ব পালন সম্পর্কে ধারণা দেন নৌবাহিনীর সদস্যরা। এ সময় উপস্থিত দর্শনার্থীরা জাহাজ দেখে আনন্দ উপভোগ করেন। কেউ কেউ প্রথমবার সামরিক বাহিনীর জাহাজ দেখার সুযোগ পেয়ে আবেগে উৎফুল্ল হয়ে পড়েন।
আমাদের বাংলাদেশ নৌবাহিনী প্রতি বছর সর্ব জনগণের জন্য এটা প্রদর্শনের জন্য উন্মুক্ত করা হয় এবং এরই ধারাবাহিকতায় আমরা আজকে বরিশালে বানৌজা মহিবুল্লাহ নিয়ে বরিশালবাসীর জন্য উন্মুক্তের জন্য এসেছি। এবং আমাদের এই জাহাজটি হচ্ছে পেট্রোল ক্রাফট, এটি একটি পদ্মা ক্লাস পেট্রোল ক্রাফট এবং আমাদের রোলটা বেসিক্যালি হচ্ছে যুদ্ধকালীন সময়ে উপকূলীয় অঞ্চলে নিরাপত্তা প্রদান করা এবং শান্তিকালীন সময়ে ইলিশ জাটকা যে রোধের যেটা মা প্রজনন যেটা আছে সেটাকে পরিচালনা করা, বাংলাদেশের রিভারাইন রুট এবং শান্তিকালীন যে সকল যে কোনো সময়ে আমরা সরকারের নিয়োজিত সকল ধরনের কাজে নিয়োজিত থাকি। এবং নতুন প্রজন্মের জন্য আমরা আজকে যেটা উন্মুক্ত করেছি, যাতে করে এই জাহাজ পরিদর্শনের মাধ্যমে নতুন প্রজন্ম আমাদের নৌবাহিনী তথা সশস্ত্র বাহিনী সম্পর্কে একটা ধারণা লাভ করতে পারে এবং জনতা এবং সশস্ত্র বাহিনীর সদস্যদের মধ্যে যে একটা সুসম্পর্ক, এই সুসম্পর্কের মাধ্যমে যাতে আমরা আমাদের দেশকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারি সেটা সম্পর্কে আমরা একটা ধারণা দিতে চাই।
আমরা নৌবাহিনীর যুদ্ধজাহাজ দেখতে এসেছি। এখানে এসে খুব ভালো লাগছে। নৌবাহিনী কিভাবে যুদ্ধ করে, কিভাবে কি অস্ত্র ব্যবহার করে, সেগুলো সবকিছু ঘুরে ঘুরে দেখলাম, জানলাম। আমার সাথে আমার ছোট বোন আছে, আমি তাকেও দেখালাম।
কি হয়েছে, আমি সেই নথুল্লাবাদ ওই এরিয়া থেকে আসছি এবং আমি বেশ কৌতূহলী ছিলাম যে আসলে আইসা দেখতে পারবো কিনা। আমার সাথে আমার মামা ছিল, আমি ওর বারবার জিজ্ঞেস করতেছিলাম যে এটা গিয়ে আসলে দেখতে পাবো কিনা। তো এসে যখন দেখলাম বেশ কয়েক মাত্রায় নিরাপত্তার স্তর ভেদ করে আসলাম, বেশ ভালোই লাগতেছে এবং নৌবাহিনীর শক্তি সামর্থ্য সম্পর্কে একটা ভালো আইডিয়া আসছে।
আমি আমার ছেলেকে যুদ্ধজাহাজ দেখাতে নিয়ে আসছি, কীভাবে যুদ্ধ করে তাকে শেখাবার জন্য এবং জানার জন্য।
আমি দেখেছি, কিন্তু আমার সন্তান কখনোই দেখেনি এবং এইটা তাকে জানার জন্যই মূলত মানে নৌবাহিনীর জাহাজটি দেখানো এবং কীভাবে যুদ্ধ করে এবং চাই যে তাকেও যেন একটা বাহিনীর কোনো কিছু করা, মানে বাহিনীতে করা যায়।
এই সাগরে যে আমাদের বর্ডারগুলি চেক দেয় নৌবাহিনী জাহাজগুলি কীভাবে কী করে দেখতে এসে বাচ্চাগুলো দেখাইতে এসে আমি নিজে আসছি। আমি পাঁচজনকে নিয়ে আসছি দেখাচ্ছি এই জাহাজগুলি সমুদ্র সীমা কীভাবে রক্ষা করে, কীভাবে প্লেন আইলে কীভাবে বোমিং করে, এগুলো দেখা।
News desk, Erina Roy, report 71।